আচ্ছা, আপনারও কি সাদা দড়িকে অন্ধকারে দেখে সাপ বলে মনে হয়? রাতে একা হাঁটার সময় আপনাকেও কি পিছন থেকে কেউ ডাকে? আজকের ভিডিওটা অনেক লম্বা এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সবাই শুরু থেকে শেষ অবধি দেখবেন, না হয় সারা বছর সাপের দৌড়ানি এবং ভূতের কিলানি খেতে থাকবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক সাইকোলজি আমাদের কি বলে, কোনটা হ্যালুসিনেশন বা অলীক প্রত্যক্ষণ আর কোনটা ইলুশন বা অধ্যাস। ফার্স্ট অফ অল আমরা জানবো অধ্যাস নিয়ে, যাকে ইংরেজিতে ইলুশন বলা হয়। এখন ইলুশন কি বা অধ্যাস কি? অধ্যাস হচ্ছে যে ঘটনা থাকার পরও যখন তাকে আমরা ভুলভাবে ব্যাখ্যা করি তখন তাকে ইলুশন বা অধ্যাস বলা হয়। আমাদের সকলের ক্ষেত্রে এই অধ্যাস থেকে থাকে, কারণ এই অধ্যাস হচ্ছে সার্বজনীন, অর্থাৎ এই অধ্যাস সবার ক্ষেত্রে হয়ে থাকে। মনে করেন রাতে অন্ধকারে হেঁটে যাওয়ার সময় সাদা দড়িকে দেখে সাপ বলে মনে করেন, অথবা এমনও মনে করেন প্রিয়জনের মুখ হাজারো ভিড়ের মাঝে এক ঝলকে দেখা। এটা ঠিক যেন চাঁদ মিনাতে ঝোপঝাড়কে দেখে পরি বলে ভুল করার মতো, কারণ বাস্তবতা ঠিক হয়ে আছে কিন্তু আমরা মনের রঙে সেটাকে আরো সুন্দর করে তুলি, কেননা বাস্তব জিনিসকে আমরা ভুলভাবে দেখি। ফাইনালি আমরা জানবো অলীক প্রত্যক্ষণ নিয়ে, যাকে ইংরেজিতে হ্যালুসিনেশন বলা হয়। হ্যালুসিনেশন কাকে বলে? হ্যালুসিনেশন হচ্ছে উদ্দীপক নাই কিন্তু প্রত্যক্ষণ হচ্ছে, তখন তাকে আমরা অলীক প্রত্যক্ষণ বলে থাকি। অলীক প্রত্যক্ষণ হলো বাস্তবে কিছু নেই, কোনো উদ্দীপক নেই, কিন্তু আমাদের মন আপনা আপনি নিজে থেকে কিছু না কিছু একটা দেখতে, শুনতে বা অনুভব করতে শুরু করে। এটি সাধারণত খুব বেশি মানসিক চাপ থেকে সৃষ্টি হয়। যেমন আমরা যখন রাতে একা হাঁটি তখন আমাদের মনে হয় পিছন থেকে কেউ যেন আমাদের ডাকে, ভয়ে আমরা পিছনে আর ফিরি না। এটা ঠিক যেন পঙ্কিরাজ করে দেখার মতো, বাস্তবে কেউ না থাকা সত্ত্বেও কাউকে দেখা বা কাউকে শোনা, এটা শুধু আমার মনের একান্ত কল্পনা, আর কেউ দেখতে পায় না, শুধু আমি নিজেই দেখতে পাই। ভালোবাসার রঙে জীবনটাও কি এক ধরনের ভ্রম? প্রিয়জনের ছায়া না দেখা সত্ত্বেও তাকে মনে হওয়াটা কি শুধু অধ্যাস, নাকি মনের একটি মিষ্টি বল? আর যখন পাশে কেউ থাকে না তখন কানে কানে ফিসফিস শব্দ হওয়াটা অলীক প্রত্যক্ষণ হয়ে যায় কি? বাস্তব বনাম নিছক কল্পনা, এ দুইয়ের মাঝে আমাদের জীবনকে নিয়ে দারুণ খেলা খেলে। আপনার জীবনে কি এমন কোনো ঘটনা ঘটেছে, এমন কোনো ভ্রম রয়েছে, এমন কোনো অধ্যাস রয়েছে বা রয়েছে কি কোনো অলীক প্রত্যক্ষণ? কমেন্টে জানান।